জিকা ভাইরাস একটি মশাবাহিত ভাইরাস, যা প্রধানত এডিস প্রজাতির মশা দ্বারা ছড়ায়। এটি মূলত ফ্লাভিভাইরাস ভাইরাস পরিবারের অন্তর্গত। এটি সাধারণত উষ্ণ ও আর্দ্র পরিবেশে দ্রুত ছড়ায়। জিকা ভাইরাসের সংক্রমণ সাধারণত হালকা উপসর্গ সৃষ্টি করে, যেমন জ্বর, চর্মরোগ, চোখে লাল ভাব, মাথা ব্যথা, পেশি বা জয়েন্টে ব্যথা। তবে অনেক ক্ষেত্রে কোনো কোনো লক্ষণ ছাড়াও হতে পারে। মৃদু উপসর্গ থাকলেও আক্রান্ত ব্যক্তি সাধারণত দ্রুত সুস্থ হয়ে ওঠে। গর্ভাবস্থায় ঝুঁকি। জিকা ভাইরাসের সবচেয়ে গুরুতর প্রভাব গর্ভবতী নারীদের উপর পড়ে। এই ভাইরাস মায়ের গর্ভে থাকা শিশুর মস্তিষ্কের বিকাশে সমস্যা তৈরি করতে পারে। মশার কামড় থেকে বাঁচতে মশারি বা মশা প্রতিরোধক ব্যবহার করা উচিত। যে কোনো স্থানে জল জমতে দেওয়া যাবে না, কারণ মশারা জমা জলেই ডিম পাড়ে। উপযুক্ত পোশাক পরিধান করা গুরুত্বপূর্ণ।